স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখবার জন্য এবং এই ভিডিওটা হচ্ছে হকার্স মার্কেটের শাড়ি নিয়ে ভিডিওটা। হকার্স মার্কেটের শাড়ি নিয়ে প্রথম যে ভিডিওটা আমি করেছিলাম আমার চ্যানেলে, সেটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এমন ভালোভাবে রিচ করেছে যে একটা ভিডিও নিয়েই আমার চ্যানেলটা গ্রো ধাই ধাই করে অনেক বেড়ে গিয়েছিল। তো আমি আশা করছি আমার এই ভিডিওটা আপনারা ঠিক সেই একইভাবে পছন্দ করবেন, ভালো লাগবে। হকার্স মার্কেটে আসলে এখন ডিটেল ওইভাবে ভিডিও করা যায় না, অনেক রেস্ট্রিকশনস তাদের মধ্যে চলে এসছে, because hawkers মার্কেটের প্রাইস নিয়ে, শাড়ির প্রাইস নিয়ে অনেক ভ্যারিয়েশন আছে, অনেক কমপ্লেন আছে যে আকাশচুম্বী দামের একটা ডিফারেন্সেস ব্যাপার, এই কমপ্লেনটা অনেকেই করে। সো তারাও এখন অনেক রিজিড হয়ে গেছে, সবাইকে আসলে ওইভাবে ভিডিও করতে দেয় না, প্রাইসগুলো ইউজুয়ালি ইনফর্ম করে না। তবে আমরা একটা দোকান থেকে শাড়ি পারচেস করেছিলাম, সো ওই দোকানের ভিডিওটা অনেক বেশি আছে। তারপর আরও কিছু পার্ট আছে যেগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এই দোকানটা হচ্ছে 1200 টাকা রেঞ্জের একটা পোর্শনের শাড়ি রেখেছে। দোকানের নাম হচ্ছে নেয়ামত শাড়ি দোকানটার নাম, এবং এই দোকানটার কার্ডটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আছে 1500 টাকার মধ্যে কাতান শাড়ি এবং ভেরিয়েশন, মানে ওনার বিজনেস স্ট্র্যাটেজি বা পলিসিটা হচ্ছে সে কোন একটা পোর্শন, যেমন কাতান শাড়িগুলোকে মোটামুটি বাজেটের মধ্যে উনি ছেড়ে দিচ্ছে, আর যেগুলো খুব এক্সক্লুসিভ শাড়ি সেগুলো উনি নর্মাল যে প্রাইসগুলো আছে আস্কিং প্রাইস সেগুলো উনি রাখছেন। তো এখানে আমি এই শাড়ি কালেকশন বেশ ভালো রকম পেলাম, বিশেষ করে টাঙ্গাইলে কিছু শাড়ি এখানে আছে, ইন্ডিয়ান শাড়ি আছে, সিল্ক আছে, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আপনারা এখানে পাবেন। খুব সোভার, যদি আপনাদের বয়স্ক কাউকে কোনো শাড়ি গিফট করার ইচ্ছে থাকে তাহলে এই দোকানটাতে যেতে পারেন, কালেকশন অনেক আছে। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস আপনারা 2200 থেকে 2500-র মধ্যে আস্কিং প্রাইস থাকে। তারপরে তো এখানে তো আমাদের বার্গেনিংয়ের একটা অপশন থেকেই যায়, সো সেটা আপনারা করতে পারেন। এই রোর শাড়িগুলো সব কিন্তু 1200 টাকা, যেটাই নিচ্ছেন সেটাই 1200 টাকা। এখন এই অফারটা আছে কিনা জানি না, যদিও আমার অনেকদিন আগে এই ভিডিওটা করা ছিল, বাট আপনারা আমাদের চ্যানেলের রেফারেন্স যদি দেন, ওনাদেরকে যদি দেখান এবং ওনাদের কার্ডটা আমি আপনাদের দেখিয়ে দিব, তাহলে দেখতে পারবেন যে খুব মানে ওনাদেরকে বললে ওনারা হয়তো বা রিকল করতে পারবে বা মনে করে সেই প্রাইসটা আপনাদের দিলেও দিতে পারে। সামনে ঈদ, সো এটা ডেফিনেটলি মাথায় সবার রাখতে হবে যে প্রাইস আর আগের মতো থাকবে না। এই শাড়িটা খুবই হাই কোয়ালিটির একটা শাড়ি, পিওরলি কটন একটা শাড়ি এবং এটা প্রাইস হচ্ছে 2500 টাকার রেঞ্জের মধ্যে, 2500 থেকে 2800 এর মধ্যে রেঞ্জের মধ্যে এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আস্কিং প্রাইস। তারপর আমি বলছি এখানে যেহেতু আমাদের সবারই একটা নেগোসিয়েশনের পার্ট আছে, সো আপনারা অবশ্যই বার্গেনিং করে নিতে পারেন। 1200 টাকা শাড়িগুলোতে, এটা হচ্ছে 1500 টাকা শাড়ির যে পোর্শনটা ছিল। কাতান শাড়িগুলো সব 1500 টাকা করে নিচ্ছে। কোয়ালিটিফুল শাড়ি, নতুন শাড়ি। সো এইদিকে 1200 টাকা শাড়ি দিকে বারবার আমার চোখ চলে যাচ্ছিল যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি তারা দিচ্ছে। ইউজুয়ালি হকার্স মার্কেটে এটা কিন্তু খুব রেয়ার, খুব একটা দেখা যায় না। নেয়ামত দোকানের নামটা বলে দিচ্ছি এবং দোকানের নাম্বারও আমরা এখানে দেখিয়ে দিয়েছি, 155 number, Dhanmondi Hawkers Market, Dhaka. Phone number এখানে আছে, আপনারা কাইন্ডলি স্ক্রিনশটটা নেবেন কার্ডের নিয়ে, তারপরে ফোন নাম্বার নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে যেতে পারেন। কি সুন্দর মিষ্টি একটা কালার, চমৎকার। মানে ওনার কালেকশনগুলো দেখে, এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল নিয়ামতের এই দোকানটার যে আমাদেরকে শাড়ি দেখাচ্ছিলেন ওনার বিহেভিয়ার যথেষ্ট রকম কোঅপারেটিভ ছিল। উনি এক ফোঁটা বিরক্ত হননি। আমরা একটা শাড়ি কিনেছি, কিন্তু আমাদেরকে উনি প্রত্যেকটা নিজের থেকে খুলে খুলে অনেকগুলো শাড়ি দেখিয়েছেন। তো এর মধ্যে আমরা ভিডিও করেছি। ব্যবহার কিন্তু অনেক বড় একটা ব্যাপার। হকার্স মার্কেটে গেলে সবার কাছে এরকম কর্ডিয়াল বা কোঅপারেটিভ মেন্টালিটি আপনারা পাবেন না, যেটা আমরা নিয়ামত শাড়ির দোকানটাতে পেয়েছি। তো আপনাদের বলবো যে আপনারা এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন। নিয়ামত শাড়িজ, 155 number, Dhanmondi Hawkers Market. Phone number এখানে দেওয়া আছে, ফোন নাম্বারটা স্ক্রিনশট নিয়ে আপনারা নিয়ে নেবেন। ডেসক্রিপশনে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে শাড়িগুলো পিওরলি কটন, খুব সুন্দর। এবং উনি একটা ক্লিয়ার ব্যাপার মেসেজ আমাদেরকে দিলেন যে কটন শাড়িগুলো যারা বলে যে ব্লাউজ পিস আছে, তারা ক্লিয়ার মেসেজ আপনাকে দেয় না। উনি খুব সুন্দর করে বলছে। এই শাড়িটা দেখেন, দেখে আমার এত ভালো লাগছে এই শাড়িটা। এই শাড়িটা আপনারা 2500 রেঞ্জের মধ্যে, 2500 2800 এরকম রেঞ্জের মধ্যে পাবেন। এক্স্যাক্ট প্রাইসটা আমার এই মুহূর্তে মনে নাই, বাট এই ধরনের রেঞ্জের মধ্যে পাবেন আপনারা। এখন পাবেন কিনা আমি জানি না, কারণ বললাম না ভিডিওটা আগে আমি করেছিলাম, তো এডিট করতে অনেক সময় লাগে। সময় স্বল্পতার কারণে আমি একদম ইনস্ট্যান্ট এডিট করে পোস্ট করা সেটাও আমি করতে পারি না। তো শাড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। কটনের শাড়ি যারা পছন্দ করেন, এটা শুধু যে আমরা একটু এইজড পিপলকে দিব তা কেন, এটা আমরা নিজেরাও কিন্তু খুব নাইসলি ক্যারি করতে পারি। যদি সুতি শাড়ির অভ্যাস, পরার অভ্যাস সবার থাকে, সবাই কিন্তু সুতি শাড়িটা ওইভাবে ক্যারি করতে পারে না। এখন সিল্ক, জর্জেট এই শাড়িগুলো এসে সুতি শাড়ির যে একটা আলাদা ভ্যালু ছিল, যে মাধুর্য ছিল, সেটা অনেকটা আমি বলবো যে হারিয়েই যাচ্ছে। বাট তারপরও সুতি শাড়ি সুতি শাড়ি। কার্ডটা বারবার দেখাচ্ছি ফোন নাম্বারের জন্য, বিশেষ করে আপনারা ফোন নাম্বারটা রেখে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে চলে যাবেন। বিহেভিয়ার আবারও বলছি, ভদ্রলোকের বিহেভিয়ার আমার যথেষ্ট ভালো লেগেছে। I hope যে আপনারা তার কাছ থেকে যথেষ্ট রকম কোঅপারেশন পাবেন। এই শাড়িগুলো 2500 2800 এরকম রেঞ্জেরই হবে হয়তো, আমি ঠিক এই মুহূর্তে মনে নাই, বাট এরকমই হবে। সিল্কের এবং চুনরির একটা ডিজাইন এখানে শাড়িটার মধ্যে আছে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, মানে এখানে এই দোকানটাতে আপনারা যাবেন, যেরকম ভালোভাবে সহযোগিতা পাবেন সেরকম আপনারা কোয়ালিটিফুল শাড়ি পাবেন। প্রাইসও মোটামুটিভাবে অন্যান্যদের থেকে আমার কাছে ভালোই লেগেছে। অত আকাশচুম্বী ডিফারেন্সেস আমার কাছে লাগেনি যে আপনি যখন বার্গেনিং করতে চাইবেন বা করবেন তখন একটা সাধ্যের মধ্যেই মনে হয় করতে পারবেন, এরকম লিমিটটা ওনারা রেখেছে। আর শাড়িটা দেখেন কি সুন্দর শাড়ি, কতটা সুন্দর। তার অপোজিটে সিল্ক সেন্টার একটা শাড়ি ছিল, ওনারা খুব রিজিড ছিলেন। ওনারা এই কাঁথা শাড়ি, এটা কাঁথা স্টিচ করা পুরো শাড়িটা, আমি প্রাইসটা জিজ্ঞেস করতে পারিনি because they were not interested যে ওনারা আমাকে ইনফরমেশন প্রোভাইড করবে। এটা থাকে অনেকের নিজস্ব যার যার একটা পলিসি কমপ্লায়েন্স রুলস থাকে যেগুলো তারা নিজেদের মতো করে মেনটেন করে। এবং কাঁথা স্টিচের শাড়িটা খুবই সুন্দর ছিল এক কথায়। তো আর অন্যান্য ধর অ্যাশ কালারের এমব্রয়ডারি শাড়িটা আমার চোখে পড়েছিল, তো আমি শাড়িটার দামও জিজ্ঞেস করেছি, দামটা এখনই চলে আসবে স্ক্রিনে, আপনারা দেখতে পারবেন। অর্গানজার মধ্যে এমব্রয়ডারি খুব ট্রেন্ডি এখন ব্যাপার। তবে অনলাইনে যে পরিমাণ প্রাইস চাই, এখানে আস্কিং প্রাইসটা কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যেই ওনারা চেয়েছিলেন। 3200 টাকা আস্কিং প্রাইস ছিল এটার। সো একটু বার্গেনিং করলে, নেগোশিয়েট করলে হয়তো বা 2500, 2800-র মধ্যে আপনারা হয়তো বা শাড়িটা পেয়ে যাবেন। তো গিয়ে দেখতে পারেন। ধারণার জন্য আমি এই প্রাইসগুলো বলছি, এগুলো সবাই আস্কিং প্রাইস। যেহেতু আমরা আমাদের যে মেইন শাড়ি কেনার সেটা আমরা কিনে ফেলেছিলাম, বাকিগুলো আসলে আপনাদের ইনফরমেশনের জন্য আমি ভিডিওগুলো নিচ্ছিলাম, প্রাইস জিজ্ঞেস করছিলাম এবং ওনারা যদি বুঝতে পারে যে আমি নিব না তাহলে কিন্তু খুব একটা কোঅপারেটিভ করবে না, মানে প্রাইসটা বলবে না। সো <laughs> এখানে ঢাকায় জামদানি শাড়ি আছে, এটা খুবই পপুলার একটা শাড়ির দোকান। লেহেঙ্গার দোকান আছে, লেহেঙ্গার বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গাগুলো পাবেন। তো এই দোকানের একটা শাড়ি আমার বুটিক শাড়ি খুব চোখে লেগেছিল। ডান পাশে দুইটা এমব্রয়ডারি করা শাড়ি দেখতে পাচ্ছেন, <clears throat> পিঙ্কি পিঙ্কি কালার, আমার হাত দিয়ে আমি ধরেছি, সেটাও আপনারা দেখতে পারবেন। এই যে শাড়িটা, <clears throat> sorry, তো এই শাড়িটা খুব ভালো লেগেছে আমার কাছে। বুটিক্সের একটা শাড়ি, রেশম সিল্ক বুটিক শাড়ি, দাম আস্কিং প্রাইস ছিল 5500 টাকা। নেগোসিয়েশন অপশন ছিল, কিন্তু খুব একটা বেশি যে ওনারা কমাবে এটা আমার কাছে মনে হয়নি। তো 5500 টাকা ওনাদের আস্কিং প্রাইস ছিল। এই শাড়িটা নিয়ে পরবর্তী ভিডিওতে দিব যে কয়েকটা ধরনের ডিজাইন ছিল। সাথেই থাকবেন, পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের চ্যানেল বেসিক্যালি রিভিউ ভিডিও এবং মার্কেটিং বেসড ভিডিওগুলো আমরা পোস্ট করে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবার জন্য। ধন্যবাদ।